আমার চ্যানেলটিতে সকলকেই স্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি আবারও আপনাদের সাথে ওসুফি সিরাম নিয়ে কথা বলবো। ওসুফি সিরামটির কাজ মূলত কি এবং এটা কখন ব্যবহার করবেন, সিরামটি কোন টাইপ স্কিনের আপু এবং ভাইয়ারা ইউজ করতে পারবেন, সিরামটির বর্তমান বাজার মূল্য কত এবং এই সিরামটি আপনারা কিভাবে সঠিক নিয়মে ব্যবহার করবেন আপনাদের ত্বকে, আজকে বলে দিব এই ভিডিওটিতে।
এই এই আপ সেটাই
তাই সকলকেই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আর দেরি না করে চলো আমরা মূল ভিডিওটিতে চলে যাই। ওসুফি সিরাম বর্তমানে কিন্তু খুবই ভাইরাল একটি সিরাম,
কারণ এটি ভালো কাজে দিচ্ছে বর্তমানে।
আর অনেকেই আছে এই সিরামটি ব্যবহার করার পরেও ভালো কাজে দিচ্ছে না। কেন কাজে দিচ্ছে না সেই আমি আমার এই ভিডিওটিতে বলে দিব।
সেটাই আজকে বর্তমানে
বর্তমানে ওসুফি সিরামের প্যাকেজিংয়ের মধ্যে যে কিউআর কোডটা দেওয়া থাকে, এটার মাধ্যমে কিন্তু আপনারা একদমই বুঝতে পারবেন না যে এটা আসল নাকি নকল। এই ভাইরাল ওসুফি সিরামের কিন্তু অনেক নকল পণ্য বের হয়ে গেছে। আপনারা যদি এই সিরামটির আসল নকল চিনতে চান তাহলে আমার চ্যানেল এই চ্যানেলের মধ্যে একটি ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন বা আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দিব।
এক
এখন এই সিরামটির দাম সম্পর্কে বলবো। আপনারা বর্তমানে এই সিরামটি নয়শো থেকে নয়শো বিশ টাকার মধ্যেই পেয়ে যাবেন।
তো
কিছু কিছু দোকানদার এর থেকেও বেশি রাখে। আর হ্যাঁ, আপনার কিন্তু আসল নকল যাচাই করে তারপরে কিনবেন।
যাদের
যাদের ত্বকের আর্দ্রতা হারিয়ে ফেলেছেন তারাই কিন্তু এই সিরামটি ইউজ করতে পারেন। এটা আপনার ত্বকে খুবই ভালো একটি কাজ দিবে।
আর
এই সিরামটি আপনারা রাত্রে এবং দিনে বা সকালে যে কোনো সময় ইউজ করতে পারবেন।
পেন
প্রথমে আপনার ফেসটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে টাওয়াল দিয়ে আপনার ফেসটা ভালো করে মুছে তারপর এই সিরামটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন আপনাদের ফেসে।
যদি
যদি আপনারা সকালে এটা ইউজ না করতে পারেন, রাত্রে ইউজ করবেন, কেননা সিরাম বা যে কোনো ক্রিম রাত্রে খুবই ভালো কাজ করে। ফেসটা ক্লিন করার পর আপনারা ভেজা ভেজা অবস্থায় কিন্তু এই ওসুফি সিরামটা ইউজ করবেন। আর চাইলে আপনারা ফেসে গোলাপ জল দিয়ে নিতে পারেন, ভেজা ভেজা অবস্থায় এই সিরামটা ইউজ করতে হবে।
কিন্তু
এরপর চাইলে আপনারা দু থেকে তিন মিনিট পর ময়শ্চারাইজার ইউজ করতে পারেন ফেসে, এতে করে কিন্তু খুবই ভালো একটি কাজ দিবে। এই সিরামটা কিন্তু সবার ফেসে যে ভালো কাজ করবে এমনটা নয়, স্কিন টাইপ অনুযায়ী এটা ভালো কাজ করে। অনেকেরই রয়েছে যে এই সিরামটা ইউজ করার পর ফেসে অনেক বেশি ব্রণ হয়ে গেছে, আবার অনেকের রয়েছে এই সিরামটি ইউজ করার পর ফেস আরও গ্লোয়িং হয়েছে।
তাই রেগুলার
আপনারা যদি রেগুলার এই সিরামটি সকালে এবং রাতে নিয়ম মেনটেন করে দিতে পারেন তাহলে খুবই ভালো একটি কাজ দিবে।
আর এই
সিরাম সম্পর্কে আমার চ্যানেলে আরও দুটো ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
তো এই
ছিল আজকে আমার ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন।
নিত্য
তো নতুন কসমেটিক প্রোডাক্টের রিভিউ পেতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে আপনারা কোন প্রোডাক্টের রিভিউ চান তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
এবং
তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।